ধন্যবাদ। নাস্তিকতাবাদ। নাস্তিকতাবাদী চিন্তা আমার মনের মধ্যে এত বারবার আসতে থাকে যে মনে হয় আমার ঈমান অর্থাৎ সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস নেই বা নষ্ট হয়ে গেছে। আমাদের কাছে যারা আসেন ওসিডির সমস্যা নিয়ে, তাদের ভিতরে দেখা যায় যে এই যে লক্ষণটি অনেক ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তারা নিজেরা নিজেরা যেমন নিজেদের ভিতরে অপরাধবোধ কাজ করে, তেমনি হীনমন্যতা, কনফিডেন্স কম, আত্মবিশ্বাস একদম থাকে না, বিভিন্ন রকমের ভয় কাজ করে। তারা কোনো কিছু কাজ করলেই মনে হয় এটা সৃষ্টিকর্তার বিরোধী হয়ে গেছে, আমি মনে হয় পাপ করে ফেলছে, এই সৃষ্টিকর্তা তো আমাকে মাফ করবে না। এই বিষয়গুলো কেন হয়, এর চিকিৎসা কী, এইগুলোই আমি বলবো। সো এখানে যেটি হয় যে প্রথমে যে তার যে নাস্তিকতা বা চিন্তা, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। হয়তোবা তার ভিতরে কোনো ট্রমা রয়েছে বা কোনো একটা চিন্তা তার ভিতরে সবসময় কাজ করতো একটা সময়, এবং সেটি কনভার্ট হয়ে এই চিন্তাটা আসছে। অনেক ক্ষেত্রে তার লার্ন বিহেভিয়ার থাকে, অর্থাৎ শিখেছে তার আত্মীয় স্বজন, প্রতিবেশী অথবা তার ফ্যামিলি মেম্বারদের কাছে শিখেছে যে নাস্তিকরা এই কাজটি করলে তারা নাস্তিক হয়ে যায়, এবং ওইখান থেকেই সেটা একদম মাথার ভিতরে নিয়ে এনেছে। কোনো কিছু হলেই তাকে নিজেকে কম্পেয়ার করে যে নাস্তিক হিসাবে। তো এটি আমরা জানি যে ওসিডির যে অন্য অন্য যে সিমটম রয়েছে সেই সিমটম কিন্তু থেকে কিন্তু এটা একটু অন্যরকম। কারণ এখানে দেখা যায় যে আপনি কি হবে যে ইআরপি থেরাপি দেই, যে আপনার হাতে ময়লা লেগেছে, সেক্ষেত্রে আপনার এটাকে ইআরপি থেরাপির মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন। কিন্তু এই যে নাস্তিকতাবাদী যে চিন্তাটা, এটাকে আমরা বলি যে আমাদের চিন্তা কিন্তু দুইভাবে আসতে পারে, একটা হলো ওভার্ট, একটা হলো কোভার্ট। ওভার্ট মানে আপনার মনে হচ্ছে যে আপনার হাতে ময়লা লেগেছে, আপনি কিন্তু এটা ধুতে পারেন, হ্যাঁ, এবং অন্যরা কিন্তু দেখতে পারে। কিন্তু কোভার্ট এই যে থিঙ্কিংটা আপনার মাথার ভিতরে কাজ করে, মনে হয় আমি নাস্তিক হয়ে গেছি, আসলে কিন্তু আপনার ভিতরে কি এভিডেন্স আছে? আমাদের কাছে যখন আসে যে আপনি নাস্তিকতাবাদ কতটুকু বিশ্বাস করেন, এটা যখন প্রশ্ন করি তখন কিন্তু হয়তোবা বেশ কিছু ইনফরমেশনও সে দেয়, কারণ এর মধ্যেই সে অনেক লেখাপড়া করে। সো কখন প্রবলেমটা হয়? প্রবলেমটা হয় যখন সে রিঅ্যাসিওর হতে চায়, আমরা বলি রিঅ্যাসুরেন্স সিকিং বা অ্যাসুরেন্স সিকিং। এরপর হলো তার ভিতরে রিউমিনেশন হয়, বারবার অবাঞ্ছিতভাবে এই চিন্তাগুলো আসে, তখনই তাদের ভিতর বিভিন্ন রকমের স্ট্রেস, anxiety তৈরি হয়। এবং এগুলো হলো আমরা বলি ট্রিগারিং ফ্যাক্টর। এর পিছনে বিভিন্ন রকমের কারণ থাকে, হয়তোবা তার পাস্টে যে এক্সপিরিয়েন্সটা তাকে ভালো রাখছে না, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। ট্রমা রয়েছে ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে তার যে ছোটোবেলাতে বড় হওয়া সেটিও হয়নি, বাবা মা বা দাদা দাদির কাছ থেকে বিভিন্ন রকমের গল্প শুনেছে যেটি নেতিবাচক, যেটি তাকে খুব বেশি মানসিক আঘাত তৈরি করেছে। তো এই যে বিষয়গুলো, সে যতই বড় হতে থাকে, শুধুমাত্র নাস্তিকতাবাদী চিন্তা যেটি আমার ভিতরে খুব খারাপ লাগা কাজ করে, anxiety কাজ করে, শুধু তাই না, এছাড়াও অন্য অন্য যে সাইকোলজিক্যাল বিষয়গুলো থাকে বা সোশ্যাল যে বিষয়গুলো থাকে, সেখানে কিন্তু তাদের খুব বড় রকমের এফেক্ট ফেলে। সুতরাং এর চিকিৎসাটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি আপনার জায়গা থেকে চিকিৎসা নিতে পারেন, খুব ভালো থাকতে পারবেন। মনে রাখবেন, এর চিকিৎসা শুধুমাত্র সাইকিয়াট্রিস্ট এবং কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এরা কিন্তু করে থাকে। সাইকিয়াট্রিস্টরা মূলত মেডিসিনের চিকিৎসা দিয়ে থাকে, যার মাধ্যমে আপনার এই যে নাস্তিকতার চিন্তা অনবরত মাথায় আসতে থাকে সেটা কমে যাবে মোটামুটি।
এবং নিয়মিত যদি চলতে থাকে আপনার যে মেডিসিনটি, সেক্ষেত্রে দেখবেন যে একদমই মাথায় এই ধরনের চিন্তা হয় না। কিন্তু ওষুধের সাথে সাথে আপনার মেডিসিন কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে হবে, কারণ অনেক ক্ষেত্রে আপনি যদি মেডিসিনটা শুধুমাত্র কন্টিনিউ করেন, সেটা এটা যখন বন্ধ করবেন তখন আবার রিল্যাপস করবে। সো ওই জায়গাটাতে যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন তারাও কিন্তু এটাকে বিলিভ করেন এবং আসলেও কাউন্সেলিংটাকে কিন্তু কাজে লাগান। ঠিক একই জিনিসটা যখন আমাদের কাউন্সেলিং সাইকোলজি আমরা যারা রয়েছি, আমাদের কাছে যারা আসেন, প্রথমে যদি দেখি যে তার এই যে anxiety লেভেলটা অনেক বেশি হাই, তাহলে প্রথমেই আমরা যেটি করি তাকে কিন্তু এই যে সাইকিয়াট্রিক মেডিসিন বা একজন সাইকিয়াট্রিস্টের কাছে কিন্তু আমরা রেফার করি। সো এর মাধ্যমেই তার যে নাস্তিকতার যে চিন্তাগুলো কিন্তু রিডিউস হওয়া সম্ভব। সো আপনারা তো জানেনই ocd ক্ষেত্রে সিবিটি খুব ভালো কাজ করে। এছাড়াও আমরা অনেকে যদি কারোর মধ্যে যদি ট্রমা থাকে সেক্ষেত্রে ইএমডিআর থেরাপিটা ব্যবহার করি বা এনএলপি, বা অনেক ক্ষেত্রে সাইকোসেক্সুয়াল যদি প্রবলেম হয় বিভিন্ন রকমের, কারণ নাস্তিকতা যাদের চিন্তা থাকে তাদের সেক্সুয়াল ইস্যু অনেক ক্ষেত্রে থাকে। সো ওইগুলোরও কিন্তু চিকিৎসা আলাদা আলাদাভাবে হয়ে থাকে। তো আপনারা যদি আপনার প্রবলেমটা ধরতে পারেন এবং আপনারা যদি সঠিক প্রফেশনালের কাছে যান তাহলে আপনি চিকিৎসাটি পাবেন বলে আশা রাখি। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।